শালার মাথার ভিতরে একটা জিনিস কোনো প্রকারে কোনো কামন না। একটা জিনিস মাথার ভিতরে আজ 3-4 দিনে খালি ঘুরপাক খার। এই যে যৌতুকের বিষয়টা, এই বিষয় আসলে কারা দায়ী?
কি হইছে ভাই?
ছেলে পক্ষ দায়ী না মাইয়ারা দায়ী না হোলারা দায়ী?
আপনি বইয়েন ভাই, বইয়েন। কি হইছে, আপনার এত টেনশন কিল্লাই?
আরে ভাই, এই যে দেশে একটা যৌতুক, যৌতুক একটা কথা কয় না মানষে, এই যৌতুক জিনিসটা আমার মাথা তুলে যার না।
হ্যাঁ।
এটা আসলে কোন দায়ী, মাইয়ারা দায়ী না হোলারা দায়ী? এটা যে 3-4 দিন আমার মাথা তুলে যার না।
ও আচ্ছা, না, ইয়েনে আসলে হোলাও দায়ী ন, মাইয়াও দায়ী ন। ইয়েনে দায়ী দায়ী হলো ইয়েনে মহিলা।
মানে দায়ীটা কারা? আচ্ছা, আচ্ছা। কি হইছে?
মহিলা কেনে দায়ী? অন হিয়ান আপনি আরো জিগাইতেন আরে।
হ্যাঁ, মহিলা কেনে
হোলাও দায়ী ন, মাইয়াও দায়ী ন, মহিলা দায়ী কিল্লাই হইলো?
কেনে?
এখন মহিলা দায়ী কিল্লাই হইলো, আপনি কথা কেন শুনবেন নি?
কোন?
কাইল্লা সকালের কথা। আন্ডা ঘরে আইছে। বুঝছেন নি? আয় মহিলা গিয়া আইছে। মহিলা গিয়া কয়, "এরে, কি অবস্থা রে? তোমার হুতর হোর ভাই তুন কিয়ে কিয়া দিছে?" আর কি লাগে বাবা, কি হইছে? কয় না, অমুকে শহীদের হোর ভাই তুন ফ্রিজ গিয়া দিছে। ও করিমার হোর ভাই তুন ফার্নিচার দিছে। ওই রহিমার হোর ভাই তুন ডেক্সি হান্ডিল কথা কেন দিছে। এই শৈলের হোর ভাই তুন মোটরসাইকেল কেন দিছে জামাইয়ে। এতবার এত কিছু দের, এখন তোমার পোলার হোর ভাই তুন কি আইছে? এখন এবারে মাইনলা ব্যাটকা উড়ি কয় যে কি, কি আর দিব? তা এখন এই যৌতুকের মনে করেন যে কি দায় তাইলে কোন?
কি আর দিব না, কব কিচ্ছু দেন না।
কিচ্ছু দেন না।
আমার প্রথম দিন কম মাইনলা, মানে আর বউয়ে।
মনে করেন, এবারে ধরেন আর বউয়ে কয় যে কি, কি দিব, কিচ্ছু দেন না।
মুখের ব্যাটকাই।
মুখের মনে হয় ব্যাটকাই কয় যে কিচ্ছু দেন না। তো তাইলে এবারে যৌতুক তো মনে করেন আর ঘরের ভিতরে হাম ধরেছে। আর ঘরের ভিতরে তো আর দুয়াইতে মারিয়েন না। কিয়া মানষের আন্তন দোয়ামু। তাইলে মনে করেন যে ফাইনালি দায় কোন, এখান কয় কোন? মহিলারাই তো কয়, মহিলারা কয় না? অমুকের হোর বাড়ি ইয়েন দেন, অমুকের হোর বাড়ি ইয়েন দেন, ইয়েন দেন, ইয়েন দেন, মুখের মনে হয় ব্যাটকাই স্যাঙ্গাই কথা কই গেলে না, এনকি পুরুষে কয় না?
তাহলে আপনার কথা অনুসারে এখান মাইয়লারা কয়?
এখান ব্যাগেন মাইয়লারা কয়, যৌতুকের দায় নিয়ে মাইয়লারা।
ওই রে ভাই, আঁই আঁর উত্তর হাইছি। আঁই আজ জীবনে আর বিয়াতে যৌতুক দিতাম না, যৌতুক লইতাম না, কারো হোর ভাই তো আজ রাখলে মানা করবি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে, আপনার বুঝাইছেন তো কেন?
হাসি।